চলনবিলের গুমানী নদীতে পলো দিয়ে মাছ ধরা দেখতে নদীর দুই পাড়ের লোকজন নদীর ধারে নেমে আসেন। আশপাশের গ্রাম থেকেও কিছু লোকজন মাছ ধরা দেখতে আসেন। শতাধিক মানুষ অংশ নেয় মাছ ধরায়। সকাল থেকে সন্ধ্যা অবধি চলে মাছ ধরার উৎসব। দেখা গেছে, তীব্র শীত উপেক্ষা করে গুমানী নদীর হাঁটু পানিতে পলো দিয়ে মাছ ধরছেন অংশগ্রহণকারীরা। অধিকাংশ পলোর মধ্যে বোয়াল মাছ ধরা পড়েছে। তরুণ থেকে শুরু করে বয়স্করাও একসাথে মাছ ধরছেন পলো দিয়ে। শৌখিন এমন মানুষদের মাছ ধরা দেখছেন নদী পাড়ের লোকজন। অনেকে মোবাইল ফোনে ছবি তুলছেন, ভিডিও করে রাখছেন। বিশেষ করে স্থানীয় পলোতে বড় বোয়াল মাছ ধরা পড়া দেখে আনন্দে মেতে ওঠে স্থানীয় শিশুরা। স্থানীয় মাগুরা বিনোদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী হাসান বলেন, গুমানী নদীর পাড়ে আমার বাড়ি। প্রতি বছর শৌখিন লোকজন মাছ ধরা দেখতে আসেন পলো নিয়ে নদীতে। অনেক লোকজন একসাথে নদীতে নেমে পড়েন। সারিবদ্ধভাবে নদীর পানিতে পলো ফেলতে থাকেন। মাছ ধরতে ধরতে সামনের দিকে এগিয়ে যান। এমন দৃশ্য দেখতে নদীর দুই পাড়ের বহু মানুষ ভিড় জমান। তাড়াশ উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মশগুল আজাদ বলেন, বন্যার মৌসুম জুড়ে মা মাছ ও পোনা মাছ রক্ষায় লাগাতার অভিযান পরিচালনা করা হয়েছে চলনবিলে। এর সুফল পাচ্ছেন মৎস্যজীবী ও অন্যান্য লোকজন।